রুমকি, হাইকোর্টের যে সিবিআই নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছিল সন্দীপ ঘোষ, তাও কিন্তু ধোপে টিকল না। আরজি করে যে সমস্ত প্রতিবাদীরা, তারা কি বলছেন?
একদমই তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো পৌলমী। আজও তল্লাশিতে তার বাড়িতে পৌঁছে যায় ইডির তদন্তকারী আধিকারিকরা এবং সন্দীপ ঘোষ তাকে রক্ষা কবচ দিল না সুপ্রিম কোর্টে। এই নিয়েই যারা প্রতিবাদীরা রয়েছেন তারা কি বলছেন আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। যারা রয়েছেন এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছ, তারা কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত আন্দোলনে বসে রয়েছেন। আমরা একটু চেষ্টা করবো তাদের সঙ্গে যদি কথা বলে নেওয়া যায়। সন্দীপ ঘোষ যাকে গ্রেফতার করেছে সিবিআই, ইডি তার বাড়িতে আজকে পৌঁছে গেছে। তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন কিন্তু তাকে কোনো রকম রক্ষা কবচ দিল না সুপ্রিম কোর্ট। কি বলবে?
এটাই বলতে চাইবো যে সুপ্রিম কোর্ট যেটা ঠিক মনে করেছে সেটাই করেছে, এবং এত বড় আন্দোলন হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। হয়তো এখন দেখা যাচ্ছে যে পুরো রাজ্যই রেগে রয়েছে ওনার ওপর, তো সেই মতো সঠিক তদন্ত হোক, সবকিছু ঠিকভাবে বেরিয়ে যাক। যদি সুপ্রিম কোর্ট মনে করে থাকে যে মাননীয় হাইকোর্ট যেটা দেখছেন, মাননীয় হাইকোর্টই দেখুক সেটা, তো সেটাকে আমরা সমর্থনই জানাবো সবাই। কেন আমি মনে করি যে সব জাস্টিসের ওপর সবারই ভরসা রয়েছে এবং জাস্টিস আসবে, এটাই আমরা, এটার জন্যই তো লড়াইটা চলছে, এটাই।
বেশ, আরো একটা বিষয় জানতে চাইবো, তার বিরুদ্ধে এত ভুরি ভুরি দুর্নীতি, ভুরি ভুরি তদন্ত, এত অভিযোগ, সেই সন্দীপ ঘোষ।
বেশ রুমকি, বোঝাই যাচ্ছে শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে খানিকটা হলেও খুশি হয়েছেন প্রতিবাদীরা। কেননা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন সন্দীপ ঘোষ, তারপরেও সেই আবেদন ধোপে টেকেনি, মেলেনি কোনো রক্ষা কবচ। সুপ্রিম কোর্টে ধাক্কা সন্দীপ ঘোষের, সন্দীপের আবেদনে সাড়া দিল না শীর্ষ আদালত। সন্দীপ ঘোষকে কোনো রক্ষা কবচ নয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাবে সিবিআই এবং ইডি। সন্দীপের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় সন্দীপ ঘোষ। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। আমরা কথা বলেছিলাম আইনজীবী কৌস্তভ বাগচির সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শোনাবো।
দু হাজার একুশ সালে Akhtar Ali versus state of West Bengal মামলা হয়। তরুণ জ্যোতি তিওয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা এবং অন্যতম আমাদের আমার বন্ধু কলিগ আইনজীবী, ও মামলাটা করেছিল। তো সেই সময় থেকে এই অভিযোগ আজকের এমন নয় যে আজকে অভিযোগটা নতুন উঠছে, গুরুতর অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ। এবং আখতার আলী বিভিন্ন সময় ওর বিরুদ্ধে বহু জায়গায় কমপ্লেন জানিয়েছে, কিন্তু কোনো অ্যাকশন হয়নি বলে পরবর্তীকালে মামলা করতে হয়েছিল। আজকে এই ঘটনা সামনে আসার পরে এই মামলা যখন হস্তান্তর মানে সিবিআই কাছে ইনভেস্টিগেশন, ট্রান্সফার অফ ইনভেস্টিগেশনের জন্য যখন হাইকোর্ট যখন অর্ডার করে, তো সেই ক্ষেত্রে প্যালপেবলি অনেক কিছু হাইকোর্টের চোখের সামনে বিষয়গুলো ছিল এবং কোথাও বারংবার এই বিষয়টা উঠে আসছিল যে আরজিকরের খুন এবং ধর্ষণের এই ঘটনার পেছনে কোথাও আর্থিক দুর্নীতির বিষয়টা খুব ইম্পর্টেন্ট নয় তো, কিন্তু এই বিষয়গুলোর মধ্যে একটা খুব গ্রস কানেকশন আছে। সুপ্রিম কোর্ট খুব রাইটলি যেটা করেছে, খুব রাইটলি করেছে, আমরা এই রায়কে স্বাগত জানাই এবং আমাদের মনে হয় এই বিষয়ে প্রপারলি তদন্ত হলে আরজিকরের এই যে ঘটনাগুলো সেগুলো সামনে আসবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল এবং একই সঙ্গে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় সন্দীপ ঘোষ, সেখানেও সুপ্রিম ধাক্কা খেল সন্দীপ ঘোষ। বিকাশবাবু, এই বিষয়টিকে ঠিক কিভাবে দেখছেন?
দেখুন, আমার মতে তো এটা রংলি অ্যাডভাইস হয়েছেন। হাইকোর্ট থেকে যখন সিবিআই ইনভেস্টিগেশন দেওয়া হয়েছে এরকম একটি ঘটনার পর, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যাওয়াটা অবধারিত ছিল যে সুপ্রিম কোর্ট খারিজ করে দেবে ওর আবেদন, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ ছিল না। তবু ওরা এসছেন, পয়সা খরচা করেছেন। এত বড় ঘটনার তদন্তে হস্তক্ষেপ সুপ্রিম কোর্ট কেন করবে? এবং তদন্ত যেখানে চালাচ্ছে সিবিআই হাইকোর্টের মনিটরিং এ, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করে না এবং সেই কারণে করেনি। এটা জানাই ছিল, মানে একটু যারা ভাবনা চিন্তা করেন তারাই জানেন যে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করবে না।
বেশ, নিঃসন্দেহে অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ, সন্দীপের আবেদনে সাড়া দিল না শীর্ষ আদালত। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এবং ফিরদৌস শামীম কি বলছেন শুনুন।
প্রথমেই যেটা মীনাক্ষী আরোরা যেটা প্লি করার চেষ্টা করেন যে এর সাথে ফিনান্সিয়াল স্ক্যামের সাথে আরজিকর ইনসিডেন্টের কোনো যোগাযোগ নেই, কিন্তু চিফ জাস্টিস এটা ক্ল্যারিফাই করে দেয় probably both are interlinked. Second, এটাও বলে দেয় অ্যাকিউজডের কোনো রাইট নেই টু চুজ ইনভেস্টিগেটিং এজেন্সি। সুতরাং সুপ্রিম কোর্ট ম্যাটারটা ইন্টারভেন করেনি। আমি প্রথম দিন থেকে বলে এসেছি এই মামলাটা শুধু খুন এবং ধর্ষণের মামলা নয়, এর পিছনে জড়িয়ে আছে বড় একটা অর্থনৈতিক চক্রান্ত, এবং সেটাকে খুব লাইট করে খুব ক্যাজুয়ালি প্লেস করার চেষ্টা হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা বুঝেছেন, শুনেছেন, দেখেছেন, দেখার পর সন্দীপ ঘোষের মামলাটাকে ডিসমিস করেছে।
এটাই খুব স্বাভাবিক পরিণতি ছিল। তার কারণ কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ অত্যন্ত যুক্তিসঙ্গত কারণেই সেই নির্দেশটি দিয়েছিলেন। সেটা হলো অভিযোগ জমা পড়েছিল এবং সেই অভিযোগ যেমন অ্যান্টি করাপশনে জমা পড়েছিল, সেই অভিযোগ প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য দপ্তর সেখানে জমা পড়েছিল, কিন্তু তার উপর ভিত্তি করে কোনো প্রকার অ্যাকশন হয়নি। যেহেতু স্টেট এজেন্সি কোনো প্রকার ব্যবস্থা নেয়নি, তাই যুক্তিসঙ্গত কারণেই সেটিকে সেন্ট্রাল এজেন্সির হাতে এই তদন্তভার দেওয়া হয়েছিল। সাধারণভাবে যদি কোনো ইনভেস্টিগেশনের নির্দেশ হয়, সুপ্রিম কোর্ট যদি সেই নির্দেশনামাটি আরবিটারি না হয় এবং নির্দেশের পিছনে যদি যুক্তিসঙ্গত কারণ একেবারেই না থাকে, তবেই সাধারণত এই ধরনের নির্দেশে ইন্টারভিন করে এবং সিবিআই এবং ইডি উভয়ই তদন্ত করছে। আমি আশা করি শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, এই যে মেডিকেলে যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতি একেবারে মাথা পর্যন্ত এই ইডি এবং সিবিআই পৌঁছাবে বলে আমি আশা করি।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আইনজীবী সুস্মিতা সাহা দত্ত। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন সন্দীপ ঘোষ আর সেখানেও ধাক্কা খেলেন। সেক্ষেত্রে দুর্নীতির তদন্ত হলে ভয়টা কোথায়? যদি সিবিআই বা তদন্ত করে তাহলে ভয় পাচ্ছিলেন কেন সন্দীপ ঘোষ?
দুর্নীতিটা তো প্রাথমিকভাবেই প্রমাণিত হয়েছে বলেই ওই যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম রাজ্য সরকার নিজেরাই গঠন করেছিল, তার থেকেই কিন্তু একটা আমরা এটাতে এটা বলতেই পারি যে রাজ্য সরকার নিজেই কিন্তু তাদের সন্দেহের কোনো জায়গা নেই যে সন্দীপ ঘোষের দুর্নীতির বিষয়টা নিয়ে তারাও তাদেরও কোনো সন্দেহ নেই। এবং সেখানে সিবিআই তদন্ত কখন করা হয়? যখন রাজ্য সরকারের ওপর, রাজ্য পুলিশের ওপর কোনো আস্থা রাখা যায় না। এত কিছুর পরেও, মেয়েটির মৃত্যুর পরে এবং তার তথ্য প্রমাণ লোপাট হয়েছে এরকম একটা বিষয়ের পরেও এখন এবং সময় মতন এফআইআর লজ করা হয়নি, তারপরেও সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিয়েছিল রাজ্য সরকার, অন্য হসপিটালে অন্য কলেজে তাকে প্রিন্সিপাল করে দিয়েছে, তারপর তাকে লিভ নিতে বলার পরেও তাকে স্বাস্থ্য ভবনে ওএসডি করে পাঠিয়েছে। এত কিছুর পরেও যখন মানে রাজ্য সরকার একে গার্ড করার চেষ্টা করেছে, তখন সুপ্রিম কোর্ট খুব অবধারিত কারণেই, যথাযথ কারণেই তাকে কোনো রক্ষা কবচ দেয়নি। এটা আজকের যে অর্ডারটা, আজকের যে সুপ্রিম কোর্টের অর্ডারটা, এটাই এক্সপেক্টেড ছিল। এটার বাইরে কোনো অর্ডার সুপ্রিম কোর্ট দেবে বলে আমরা কেউ চিন্তাও করিনি। কেন এটা সুপ্রিম কোর্ট বা যে কোনো কোর্টই এই অবস্থাতে সন্দীপ ঘোষকে কোনো রক্ষা কবচ দিতে পারে না। হুম
আচ্ছা, রক্ষা কবচের বিষয়টি যখন আসছে তাহলে কি এবার কান টানলে মাথা আসতে পারে এই ভয়টাও কি কোথাও গিয়ে উঠে আসছে? তাই কোথাও গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা যদি রক্ষা কবচ পাওয়া যায়, শেষ চেষ্টার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া।
সেটা তো মরিয়া হয়ে রাজ্য সরকার সব মামলাতেই গেছে, যেখানে যখন এখানে হাইকোর্টে মামলাগুলো একটার পর একটা মামলাতে রাজ্য সরকার যখন তাদের হার হয়েছে, তখন তারা সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে গিয়ে সেখানেও রাজ্য সরকারের আশানুরূপ ফল হয়নি। বেশিরভাগ মামলাতে, নাইনটি পার্সেন্ট মামলাতেই আমরা দেখেছি। মরিয়া চেষ্টা একটা করবে, জনগণের টাকায় যাচ্ছে, অসুবিধে আর কি হয়েছে? সন্দীপ ঘোষ যে টাকা আছে সেই টাকা তো আর ন্যায্য টাকা নয়, সুতরাং কখনোই বলবো না যে মানে এটা জোর দিয়ে আমরা বলতে পারি না যে সুপ্রিম কোর্টে বা যে কোনো কোর্টে সন্দীপ ঘোষ যে যাচ্ছে সেটাও তার হার্ড আর্ন মানি নিয়ে যাচ্ছে। আর রাজ্য সরকারও যে যায় সুপ্রিম কোর্টে যে যাচ্ছে সেগুলো তো আমাদের ট্যাক্স পেড মানি দিয়ে যাচ্ছে। রাজ্য সরকারের আর অসুবিধে কি? এখানে বলছে দেনায় ডুবে আছি, এখানে ডিএ দিতে পারছে না কর্মচারীদের, আর ওখানে ভুল মামলা যেগুলোতে আমরা ধরেই নিতে পারি, সাধারণ মানুষও ধরে নিতে পারে যে এখানে হার নিশ্চিত, সেখানে আমাদের কষ্টের টাকা দিয়ে রাজ্য সরকার যাচ্ছে সুপ্রিম কোর্টে আপিল করতে। এটা তো আমরা রাজ্য সরকারের থেকে এর চেয়ে বেশি আর কিছু আশা করি না এই রাজ্য সরকারের থেকে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আইনজীবী সুস্মিতা সাহা দত্তর সঙ্গে। সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল সন্দীপ ঘোষ, কেননা সন্দীপের আবেদনে সাড়া দেয়নি শীর্ষ আদালত। সন্দীপ ঘোষকে কোনো ধরনের কোনো রক্ষা কবচ নয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাবে সিবিআই এবং ইডি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, আর সেই নির্দেশকেই বহাল রাখলো সুপ্রিম কোর্টও। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছিল সন্দীপ ঘোষ, আর হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট।